Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং-৪১ পাঠ নং-২৭ করব। ট্রাকে পদ্মার ইলিশ এলো। পদ্মা একটি নদীর নাম যেটি বাংলাদেশে রয়েছে। এই দেখো এখানে ট্রাকে রয়েছে। এক নম্বর, বাংলাদেশ থেকে 332টি একক দশক শতক, তাহলে 332টি ট্রাক কলকাতায় এসেছে। এরকম ট্রাকের সংখ্যা 332টি। প্রতি ট্রাকে, প্রতি কথার অর্থ হচ্ছে এক। একটি ট্রাকে 235টি ইলিশ মাছের বাক্স আছে। এই যে ট্রাকগুলোতে একটি ট্রাকে বাক্সের সংখ্যা 235টি হলে এরকম 332টি ট্রাকে কতগুলো ইলিশ রয়েছে সেটা আমাদের বের করতে হবে। এই অঙ্কটিকে আমরা দুটো নিয়মে করব। এটা হচ্ছে প্রথম পদ্ধতি, এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। এখানে লিখব মোট ট্রাকের সংখ্যা হচ্ছে 332, আর এরকম একটি ট্রাকে প্রতি কথার অর্থ এক। তাহলে এরকম মাছের সংখ্যা একটি ট্রাকে মাছ রয়েছে 235টি। তাহলে ট্রাকের সংখ্যা আর মাছের সংখ্যা দুটো পরস্পর গুণ করব। কেন? প্রতি কথার অর্থ যেহেতু এক, একটি ট্রাকে যদি মাছের সংখ্যা 335টি হয় তাহলে 332টি ট্রাক, তাহলে একটি ট্রাক আর 332টি ট্রাক বেশি হচ্ছে, বেশি হওয়ার জন্য এটি গুণ হবে। তাহলে প্রথমে আমরা 5 দিয়ে এই তিন অঙ্কের সংখ্যাকে গুণ করব। তাহলে 5 দুগুণে 10-এর 0, 5 দুগুণে 10-এর 0, হাতের এক, হাতের এক এখানে কোথাও লিখে রাখি। 3 5 15, আর হাতের এক যোগ করলে পরে 16-র 6, আবার হাতের এক, 3 5 15, আর একে যোগ করলে 16। তাহলে এখানে আমরা গুণ করলাম 332কে এককের ঘরের অঙ্ক দিয়ে, অর্থাৎ 5 দিয়ে। এরপর আমরা দশকের ঘরের অঙ্ক দিয়ে যখন গুণ করব তাহলে এককের ঘরের অঙ্কে আমরা 0 বসাবো। তাহলে 332কে আমরা গুণ করব, দশকের ঘরের অঙ্ক হচ্ছে 3, এককের ঘরের অঙ্কের জায়গায় আমরা 0 বসাবো। তাহলে যেহেতু দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করছি তাহলে এককের ঘরে 0, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, আবার 3 ত্রিকে 9। এবার একক দশক শতকের ঘরের অঙ্ক দিয়ে আমরা গুণ করব। তাহলে একক আর দশকের ঘরে 0, এককের ঘরে 0, দশকের ঘরে 0। তাহলে 332কে গুণ করব, একক দশক শতকের ঘরের অঙ্ক হচ্ছে 2, এককের ঘরে আর দশকের ঘরে আমরা 0 বসাবো। তাহলে দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে এককের ঘরে আর দশকের ঘরে 0 নিয়েছি, তাহলে 2 দিয়ে 2কে গুণ করে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 দুগুণে 6। এবার আমরা যোগ করব। 0 0 0-র সাথে 0 যোগ করলে পরে 0ই হবে। 6 আর 6 যোগ করে 12, 12-র সাথে 0 যোগ করলে পরে 12-র 2 হবে। দেখো 6 আর 6 যোগ করে 12, 12-র সাথে 0 যোগ করলে 12ই হবে, 12-র 2 রাখবো, হাতের 1। এই সংখ্যাগুলো যে কোনো একটি সংখ্যার সাথে যোগ করে নিই। তাহলে 4-এর জায়গায় আমরা যেহেতু হাতের 1 ধরেছি তাহলে এখানে 5 ধরবো। তাহলে 5 আর 9 যোগ করলে কত? 9 আর 5 14, 14 আর 6 কত? 20, 20-র 0। এবার হাতে থাকলো 2, তাহলে আমরা যে কোনো একটি সংখ্যার সাথে 2 যোগ করে নিই। তাহলে 6 আর 2 যোগ করলে 8, আর 9 যোগ করলে 8 আর 16, 17, 7, 17 আর হাতের 1, এখানে 1 আছে, তাহলে 18, 18-র 8, হাতে থাকলো 1, 6 আর হাতের 1 মিলে যোগ করে পাবো 7। তাহলে একক দশক শতক হাজার অযুত, যেহেতু এখানে অযুত পর্যন্ত আসলাম তাহলে হাজার আর অযুত আমরা এখানে একবারই পড়বো এই দুটো সংখ্যা, আর এখান থেকে একক আর দশক একসাথেই পড়বো। তাহলে হবে 78,020টি ইলিশ মাছ এসেছে। তাহলে আমরা লিখব যে কতগুলো মাছ এসেছে 332টি ট্রাকে। তাহলে আমরা এইভাবে উত্তরটি লিখতে পারি যে সুতরাং বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে মোট 78,020টি, এখানে একক দশক শতক হাজার, হাজারের অযুত একসাথেই, একক আর দশক একসাথেই পড়তে হয়, তাহলে একক দশক শতক, দেখো দুটো সংখ্যা হাজারে পড়লো, তাহলে 78,020টি বাক্স, 20টি বাক্স ইলিশ মাছ এসেছে, ইলিশ মাছ এসেছে। এটা ছিল আমাদের প্রথম পদ্ধতি। এবার আমরা দ্বিতীয় পদ্ধতির অঙ্কটি করব। এখানে লিখব দ্বিতীয় পদ্ধতি। তাহলে 332 এর সাথে গুণ করব আমরা 235। 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 3 5 15, হাতের 1 যোগ করে 16 6, আবার হাতের 1, 3 5 15 আর হাতের 1 যোগ করে 16। এবার যেহেতু দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করব, তাহলে এককের ঘরে 0 বসাবো। 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9। এবার যেহেতু শতকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করব, তাহলে একক আর দশকে আমরা 0 নেব। 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 0 0 যোগ করে 0। আচ্ছা, এখানে চিহ্নটি কিন্তু বসাতে হবে।
6 6 যোগ করে 12 2, হাতের 1 এখানে যোগ করে নিই 5, 9 5 14, 14 আর 6 20, 0, হাতে থাকলো 2, 6 2 8, 8 আর 16, 17, 17 আর 1 18, 18 8, হাতের 1 যোগ করলে পরে 7, তাহলে 98, 78,020। এই যে দেখো 78,020। এটা কিন্তু অনেক সংক্ষিপ্ত পদ্ধতি। এই পদ্ধতিতে কিন্তু আমরা অঙ্কগুলো করব। তাহলে প্রথমে এককের ঘরের অঙ্ক দিয়ে এই তিন অঙ্কের সংখ্যাকে গুণ করলে হবে 5 দুগুণে 10 0, হাতের 1, 3 5 15, হাতের 1 যোগ করলে পরে 16 6, আবার হাতের 1, 3 5 15 আর হাতের 1 মিলে 16। এবার যখন আমরা দশকের ঘরের অঙ্ক নিব তাহলে এককের ঘরের অঙ্কে 0 বসাবো, তাহলে সংখ্যাটি কত হলো 30 দিয়ে আমরা 232কে গুণ করব। তাহলে 3 দুগুণে 6 এখানে বসাবো, কারণ এককের ঘরে আমরা 0 বসাবো। 3 ত্রিকে 9, আবার 3 ত্রিকে 9। এবার যখন শতকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করব তাহলে একক আর দশকের ঘরের অঙ্কে 0, তাহলে সংখ্যাটি হয়ে গেল 200। তাহলে এককের ঘরে সোজা করে আমরা 0, দশকের ঘরে সোজা করে 0 বসাবো। 2 দিয়ে 2 দুগুণে 4, 2 দিয়ে 3কে গুণ করলে পরে 3 দুগুণে 6, আর এখানে 3 দুগুণে 6। এবার যোগ করব, 3টা 0 যোগফল হচ্ছে 0, 6 6 12, 12-র সাথে 0 যোগ করলে 12-র 2, হাতের 1, তাহলে এখানে হাতের 1 এখানে যোগ করে নিই 5, 9 5 14, 14 আর 6 যোগ করলে পরে 20, 0, হাতে থাকলো 2, না হাতে থাকলো 2, 6 আর 2 8, 8 আর 9 যোগ করলে 8 আর 16, আর হাতের 1 17, আর 1 18, 8, হাতের 1 এখানে যোগ হয়ে যাবে 6টা হয়ে যাবে 7, তাহলে 78,020টি ইলিশ মাছের বাক্স এসেছে। এবার দ্বিতীয় পদ্ধতি দেখো, 5 দিয়ে 2কে গুণ করলে 5 দুগুণে 10 0, হাতের 1, 3 5 15, হাতের 1 মিলে 16 6, আবার হাতের 1, 3 5 15 আর 1 16। এবার যেহেতু দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করবো তাহলে এককের ঘরে 0 বসিয়ে দিই, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, আবার 3 ত্রিকে 9। এবার যেহেতু 10 শতকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করবো তাহলে একক আর দশকে 0 বসিয়ে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আবার 3 দুগুণে 6। তাহলে এখানে যোগ করলে পরে 0 0 যোগ করলে 0, 6 6 12 2, হাতের 1, 5, 9 আর 5 14, 14 আর 6 20, 0, হাতে থাকলো 2 8, আর 9 যোগ করলে পরে 8 আর 9 যোগ করলে পরে 17, আর হাতে এখানে 1 দেখতে পাচ্ছি 18 8, 6-এর সাথে 1 যোগ করলে পরে 7, তাহলে 78,020।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 28-এ আমরা দুই দাগের প্রশ্নটি করব।